আজকে বুধবার দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন, ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার জীবন থেকে সব দুঃখ কষ্টগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে এই আমলটি করতে পারলে। আজকে বুধবার দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন, নবীজির শিখানো দোয়াটি যদি শুধুমাত্র দশ বার পাঠ করতে পারেন, এই চোখ দিয়ে যত জীবনে গুনাহ করেছেন, কবিরা সগিরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে, এই চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়ে আপনার চোখগুলোকে পবিত্র করে দিবে। এই কানে যত গুনাহ করেছেন জীবনে, গান বাজনা শুনেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে এই কানের সমস্ত গুনাহগুলোকেও ক্ষমা করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। একটা গুনাহও আর আপনাদের কানে থাকবে না। এই জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলো ক্ষমা করে জবানকে পবিত্র করে দিবে। অনেকেই মনে মনে অনেক চিন্তা ভাবনার গুনাহ করেছেন, আমার আল্লাহ চিন্তা ভাবনার সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে আপনার জীবনকে, আপনার অন্তরকে নিষ্পাপ করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। মোট কথা, আজকে বুধবারে এই ছোট্ট নবীজির শিখানো দোয়াটি পড়তে পারলে আপনার জীবনের যৌবনের যত কঠিন শক্ত গুনাহ আছে, আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনার জীবনকে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, অনেক মানুষ আছে বলে হুজুর আমাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, হুজুর রিজিকের মধ্যে বরকত পাই না। আমি বলবো নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন, আপনি যদি একটি ছোট্ট দোয়া পাঠ করতে পারেন, আমল করতে পারেন, নবীজি বলেছেন আল্লাহ আপনার পরিবার সংসার থেকে অভাব অনটন দূর করে দিবে। আপনি লক্ষ লক্ষ টাকা ঋণগ্রস্ত থাকলে আল্লাহ রাব্বুল আলামিন সেই ঋণকেও পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। এবং আপনাদের পরিবার সংসারে যারা ইনকাম করে, কাজ করে, তাদের ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিয়ে তাদের স্বাস্থ্যকে আল্লাহ সুস্থ রেখে রিজিককে আল্লাহ বৃদ্ধি করে দিবে। আপনাদের পরিবার সংসার থেকে অভাবের দরজাকে আল্লাহ বন্ধ করে দিবে, রিজিকের দরজাকে আল্লাহ খুলে দিবে।
এবং যারা বরকত পান না আল্লাহ রিজিকে বরকত দিবে ইনশাআল্লাহ। আজকে নবীজির শিখানো দোয়াটি পাঠ করতে পারলে। এবং আপনারা এমন একটি দোয়া আজকে পড়তে চলেছেন, নবীজি ওয়াদা করে বলেছেন যে দোয়াটি শুধুমাত্র একবার পড়লে জান্নাত ওয়াজিব হয়ে যায়, জান্নাত নির্ধারিত হয়ে যায়। আল্লাহু আকবার। এমন দোয়াটিও আজকে আপনাদেরকে পড়িয়ে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই আমি আপনাদেরকে বলবো মনোযোগ সহকারে আজকে বুধবারে যখনই ভিডিওটা দেখছেন দেখুন, আমার সঙ্গে শব্দে শব্দে দোয়াগুলো পাঠ করুন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকের আমলে আপনার ভাগ্য পরিবর্তন হবে। নবীজি হাদিসের কিতাবের মধ্যে বলেছেন, হাদিসের মধ্যে এসেছে, পৃথিবীর কোনো কিছুই মানুষের ভাগ্যকে পরিবর্তন করতে পারে না। আত্তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ। আল্লাহ রাব্বুল আলামিন যেমনি লিখে দিয়েছেন তেমনই থাকবে, তেমনই আছে। তবে দোয়ার মাধ্যমে যে চায় তার ভাগ্যকে পরিবর্তন করবে, দোয়ার মাধ্যমে যাতে ভাগ্যকে পরিবর্তন করে। দোয়া করলে, আমল করে দোয়া করার দ্বারা ভাগ্যকে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে সুন্দর করে দেয়। আল্লাহু আকবার। বিপদ আপদ থাকলে বিপদ আপদগুলো দূর করে দেয়, বালা মুসিবত থাকলে আল্লাহ দূর করে আপনার ভাগ্যকে, আপনার তকদিরকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই আপনাদেরকে বলবো আজকে এমন তাওবা করবেন যেই তাওবা করার সঙ্গে সঙ্গে জীবনের গুনাহ মাফ হয়ে যায়, নবীজি বলেছেন। আর সেই তাওবার নামটা হচ্ছে তাওবাতুন নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজকে তাওবাতুন নাসুহা করবেন, আমার আল্লাহ আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে, একটি গুনাহও থাকবে না। আপনি শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন। পৃথিবীর মধ্যে যে এসেছিলেন নিষ্পাপ, ঠিক তেমনই নিষ্পাপ হয়ে যাবেন। শুধু তাই নয়, আজকে তাওবা করার পর থেকে যদি আর কখনো গুনাহ না করেন, নেকামল করেন, আল্লাহ বলেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, যদি আমলে সালেহ করেন অর্থাৎ নামাজ রোজা করেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু হাসানাতিহিম সাইয়্যাত, আল্লাহ প্রত্যেকটা গুনার পরিবর্তে একটা একটা নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবেন। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ আমলটুকু করবেন, দোয়াটা পাঠ করবেন। নবীজি যে দোয়াটি পাঠ করেছিল গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেন। আর প্রথমে আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, আল্লাহ আল্লাহর কাছে নত স্বীকার করবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, ভুল করেছি, এভাবে নত স্বীকার করবেন। আর আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না। তারপর বলবেন, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। এভাবে বিশ্বাসের সহিত যখন আল্লাহ রাব্বুল আলামিনকে ওয়াদা দিতে পারবেন যে আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। তারপরে নবীজির শেখানো দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ আপনার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। আর এটাকেই বলে তাওবাতুন নাসুহা। আপনি মনে প্রাণে বিশ্বাস রেখে বলবেন আর জীবনে কখনো গুনাহ করবেন না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলুন তাহলে এক্ষুনি আমি আপনাদেরকে সুন্দরভাবে শ্রেষ্ঠ হীরার চেয়ে মণিমুক্তার চেয়েও শ্রেষ্ঠ দোয়াগুলো পাঠ করিয়ে দিচ্ছি। আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পাঠ করুন। ওযু না থাকলেও আপনি দোয়াগুলো পাঠ করতে পারবেন। আমার সঙ্গে পড়ুন। সর্বপ্রথম দশ বার দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহু আকবার। নবীজি বলেছেন দশ বার দুরূদ শরীফ পাঠ করতে পারলে আল্লাহ সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে আপনার উপরে একশতটা রহমত নাজিল করবে। আপনার আমলনামা থেকে আল্লাহ একশতটা গুনাহকে আল্লাহ কেটে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। একশতটা গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন কেটে দিবে, একশো গুনাহ। আল্লাহু আকবার। শুধু তাই নয়, একশতটা নেকি আপনাদের আমলনামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিবে। আল্লাহু আকবার। শুধু তাই নয়, নবীজির রওজায় ফেরেশতারা নিয়োজিত আছে। যদি আপনি দুরূদরা পড়েন, নবীজির রওজায় আপনার নাম, আপনার বাবার নাম, গ্রামের নাম পর্যন্ত দুরূদের হাদিয়াটা নবীজির রওজা পাকে পৌঁছে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মনে প্রাণে নবীজির প্রেম ভালোবাসা নিয়ে সর্বপ্রথম এক নম্বরে দশ বার দুরূদ শরীফ আমার সঙ্গে পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শিখানো এবং নবীজি নিজে যেই দোয়াটি পাঠ করেছেন গুনাহ মাফের দোয়া, সেই তাওবার দোয়াটি আমার সঙ্গে আপনারা শুধুমাত্র পাঁচবার পাঠ করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার পড়ুন আর বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি গো আল্লাহ, ভুল করেছি, আর কখনো গুনাহ করব না, ভুল করব না, তুমি ক্ষমা করে দাও। তারপর বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সর্বশেষবার আবার বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, রিজিকের সমস্যা আছে, আপনারা নবীজির শিখানো দোয়াটি পাঠ করুন, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দিবে। আল্লাহ ধন সম্পদ দেবে, রিজিক দিবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবে। রিজিকের মধ্যে বরকত দিয়ে চতুর্দিক থেকে রিজিক আসার ব্যবস্থা করে দিবে। আমার সঙ্গে দোয়াটি একটি বার পাঠ করুন সুন্দর করে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবার আমার সঙ্গে পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আমার সঙ্গে জান্নাত ওয়াজিব হওয়ার দোয়াটি পড়ুন। নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তি একবার এই ছোট্ট দোয়াটি পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের ঈমান নিয়ে, নবীজির প্রতি বিশ্বাস ভালোবাসা নিয়ে ঈমান এবং ইখলাসের সঙ্গে একবার পাঠ করলে জান্নাত ওয়াজিব হয়ে যায়। আল্লাহু আকবার। এবং প্রতিদিন সকালে এবং বিকালে, ফজরের পরে এবং মাগরিবের পরে তিনবার তিনবার পাঠ করতে পারলে নবীজি আপনার হাত ধরে জান্নাতের মধ্যে টেনে টেনে নিয়ে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। একবার পড়লে জান্নাত ওয়াজিব হয়ে যায়। আমার সঙ্গে একটিবার পড়ুন, রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা। ইসমে আজম আল্লাহর নামটি পড়ুন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বশেষ নবীজির শানে প্রাণ ভরে দশটি বার দুরূদ শরীফ আবারও পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আল্লাহর কাছে দোয়া করুন, প্রাণ খুলে যা চাইবেন তাই পাবেন, কারণ আপনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আমলটি করেছেন। আল্লাহু আকবার। আল্লাহ কবুল ও মঞ্জুর করবেন ইনশাআল্লাহ। মন থেকে আল্লাহর কাছে চান। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে বুধবার তোমার বান্দা বান্দিরা যারা আজকে এই শ্রেষ্ঠ ভাগ্যবান আমলগুলো আল্লাহ জীবন পরিবর্তন হওয়ার, ভাগ্য পরিবর্তন হওয়ার আমলগুলো করেছে, আল্লাহ তোমার বান্দা বান্দিদের সকলের মনের আশাগুলোকে পূরণ করে দাও। আল্লাহ জীবনে যৌবনে যত গুনাহ করেছে আল্লাহ সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ, যার যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো ক্ষমা করো। কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে জেনা ব্যভিচার পরকীয়া যত গুনাহ আছে আল্লাহ সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আল্লাহ অনেকের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, আল্লাহ অভাব অনটন গুলোকে দূর করে দাও, রিজিকের মধ্যে বরকত দাও, ধন সম্পদ দাও, টাকা পয়সা দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো মাবুদ, সকলকে তুমি আল্লাহ ধনী বানিয়ে দাও। যারা ইনকাম করে কামাই করে আমাদের ফ্যামিলির আল্লাহ সকলের শরীরকে তুমি সুস্থ রাখো, সকলের শরীরকে আল্লাহ তুমি ভালো রাখো, সকলের কামাই রুজির মধ্যে বরকত দাও, সবার ঘরের মধ্য থেকে আল্লাহ অভাব অনটন দূর করে রিজিক দাও, ধন সম্পদ দাও, বড়লোক বানিয়ে দাও। গরিব অসহায়দেরকে যাতে দান করতে পারি আল্লাহ আমাদেরকে ধনী বানিয়ে দাও। যার মনের মধ্যে যেই স্বপ্ন যে আশা আছে আকাঙ্ক্ষা আছে আল্লাহ তাদের আশাগুলোকে পূরণ করে দাও। যাদের ছেলে নাই ছেলে দাও, যাদের মেয়ে নাই মেয়ে দাও, যাদের ছেলে মেয়ে কোনো কিছুই নাই দ্রুত আল্লাহ বাচ্চার ব্যবস্থা করে দাও। আল্লাহ যার মনের মধ্যে যেই স্বপ্ন আশা আছে, আমার মহিলা মা বোনদের মনের মধ্যে যেই স্বপ্ন যে আশা আকাঙ্ক্ষা নেক স্বপ্ন পূরণ করো, আশাগুলোকে পূরণ করো।
আল্লাহ আমাদের সকলের মা বাবা দাদা দাদি নানা নানি এর মধ্য থেকে যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ যেদিন হযরত মালাকুল মউত চলে আসবে, আল্লাহ সেই কঠিন মুহূর্তে তোমার বিশ্ব নবী আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের চেহারাটা আমাদের চোখের সম্মুখে বাসি আমাদের দিলে এবং জবানে জারি করে দিও। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যারা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছেন, অনেকে বলে হুজুর এই আমলগুলো করে আমরা উপকৃত হচ্ছি, ফ্যামিলির মধ্যে আল্লাহ রিজিক দিচ্ছে, রহমত দিচ্ছে, বরকত দিচ্ছে, কলিজার মধ্যে শান্তি পাচ্ছি। আমি গ্যারান্টি ইনশাল্লাহ এই আমলটা মন থেকে প্রতিদিন করার পর আপনি বলতে পারবেন আমি নিষ্পাপ ইনশাল্লাহ। মন সাক্ষ্য দিবে আপনি যে নিষ্পাপ হয়েছেন। এই জন্যে যারা এই আমলটি প্রতিদিন করতেছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, জীবনকে সুন্দর করুক। সকলে অভাব অনটন ফ্যামিলি থেকে দূর করে দেখ, রিজিকে বরকত দেখ, ধনী বানিয়ে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, এ দুইটি হাত দিয়ে মক্কা মদিনা স্পর্শ করেছে, আল্লাহ কবুল ও মঞ্জুর করো, মনের আশা পূরণ করো। যে যে নিয়তে আমলটি করেছে আল্লাহ নিয়তটা পূরণ করো। যারা লাইক কমেন্টস করেছে আল্লাহ তাদেরকে তুমি কবুল ও মঞ্জুর করো, জীবনকে সুন্দর করো আল্লাহ, মক্কা মদিনা না আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।